নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আর কয়েকদিন পরেই শারদ উৎসব শুরু হতে চলেছে। আর এই শারদ উৎসবের আগে সমস্ত শিক্ষক কর্মচারীদের যে বোনাস, সেই বোনাসের টাকা কবে ঢুকবে অ্যাকাউন্টে সেটা নিয়েই সবার আগ্রহ রয়েছে। তো আমরা জানি যে মার্চ মাসে যখন এই নোটিশ হয়েছিল বোনাসের জন্য, তখনই বলা হয়েছিল যে নন মুসলিমদের বোনাসের টাকা ঢুকবে সেপ্টেম্বর মাসের 15 তারিখ থেকে, সরি 19 তারিখ থেকে 25 তারিখের মধ্যে, অর্থাৎ দুর্গাপুজোর আগেই। তো SSKMSK শিক্ষকদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। আর সেই মতো পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশনের পক্ষ থেকে কিন্তু একটি নোটিশ জারি করা হয়েছে। সেই নোটিশে বলা হয়েছে যে আগামী 25 তারিখের মধ্যে বোনাসের টাকা সবার অ্যাকাউন্টে ঢুকবে এবং তাদের যে টাকা অ্যাকাউন্টে এলো সেই জন্য তাদের ইউসিও জমা দিয়ে দিতে হবে 25 তারিখের মধ্যে। এটি শুধুমাত্র নন মুসলিমদের জন্য, মুসলিমদের জন্য বোনাস কিন্তু আগেই হয়ে গেছে। এবং আমরা জানি যে এই বোনাস ৬,৮০০ টাকা করে সবার অ্যাকাউন্টে ক্রেডিট হবে। আর কন্টিনিউ 6 মাস কাজ যদি করে কেউ তাহলেই সেই বোনাসটি পাবে। 15 দিনের বেশি হয়ে গেলেই সেই মাসটিকে এক মাস হিসেবে ধরা হবে। এটা 2024-25 সালের জন্য কিন্তু বোনাস পাওয়া যাচ্ছে। এই প্রসঙ্গে SSKMSK শিক্ষকদের বেতন কবে হতে পারে সেটা নিয়েও যা খবর পাওয়া যাচ্ছে যে অন্যান্য শিক্ষক কর্মচারীদের পুজোর আগেই বেতন হয়ে যাবে, এ মাসের বেতন অর্থাৎ এ মাসেই হওয়ার সম্ভাবনা রয়েছে। SSKMSK ক্ষেত্রে বেতন হওয়ার সম্ভাবনাও কিন্তু এ মাসেই রয়েছে। কিন্তু একটি সমস্যা রয়েছে এই যে EPF 60 অপশনকারী শিক্ষকদের জন্য চালু হওয়ার কথা 20 তারিখের মধ্যে উমং অ্যাপের মাধ্যমে তারা নিজ নিজ অ্যাকাউন্ট তৈরি করবেন এবং এই মাসের অর্থাৎ সেপ্টেম্বর মাসের যে বেতন, সেই বেতন থেকে তাদের EPF এর শেয়ার কাটা হবে, এরকমই বলা ছিল আগের একটি নোটিশে। তো যদি সবার অ্যাকাউন্ট তৈরি হয়ে যায় 20 তারিখের মধ্যে, ধরুন 20 তারিখ যদি নাও হয়, 20, 22, 23, 24-এর মধ্যেও যদি হয়ে যায়, তাহলে আশা করা যেতে পারে যে 25-26-এর মধ্যেই কিন্তু প্রত্যেকের বেতন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু নোটিশ দেয়াই রয়েছে যে অক্টোবর মাস থেকে কাটা হবে, অর্থাৎ সেপ্টেম্বরের বেতন থেকে EPF এর শেয়ার কাটা হবে, তাই এটা হতে পারে, এই সম্ভাবনাই রয়েছে। যাই হোক, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।